মাইলস্টোনে বিমান বিধ্বস্তের 2 মিনিটের মধ্যে পাশের ক্যাম্প থেকে সেনা সদস্য ও স্বেচ্ছাসেবকরা প্রথমে ছুটে আসেন।
পুরান ভিডিও নতুন করে আপনাদের সামনে আসছে, তাই হয়তো ভিডিওটা স্কিপ করবেন, কিন্তু আপনি কি জানেন এই দুর্ঘটনায় কতজন মানুষ আহত, কতজন মানুষ নিহত আর কতজন মানুষ সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করছে?
মর্মান্তিক এই দুর্ঘটনায় অনেক হতাহতের আশঙ্কা করা হচ্ছে, যাদের অধিকাংশই কোমলমতি শিক্ষার্থী।
তখন আমি ওই বিষয়ে কোনো পোস্ট করি নাই, কারণ আমার মনে হয়েছে এই সময় তাদের জন্য দোয়া করাটা বেশি ইম্পর্টেন্ট। আপনি কারো সাহায্য করতে না পারলে কোনো সমস্যা নাই, কিন্তু এমন কিছু কইরেন না যাতে করে তাদের ক্ষতি হয়। এই দুর্ঘটনা অনেক মায়ের বুক খালি হয়েছে, আর আমাদের এমন খারাপ পরিস্থিতিতে ভারতের বেশিরভাগ জনগণ মজা নিছে। অবশ্য যেই দেশের 80% মানুষ আকারার জাত, ওই দেশের মানুষ থেকে আর কি বা আশা করা যায়? আকার আবার কি, বৈজ্ঞানিক জনগণ। তবে হ্যাঁ, সরকার থেকে ডক্টর পাঠিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। Now come to the point. Inject করে বিমান থেকে বের হওয়ার পর একজন পাইলট মারা গেল, তার দায়ভার কে নিব? আপনাদের মতো এই বিমান নিয়ে আমার অসংখ্য অভিযোগ আছে। চীনা এই কোম্পানি F7, যেটা চীন দেশি, ব্যবহার পুরোপুরি বন্ধ করা হয়েছে। আপনাদের যদি মনে হয় এই বিমান দুর্ঘটনা বাংলাদেশের নতুন, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। কারণ এই বিমান দুর্ঘটনায় 2008 সালে মোর্শেদ হাসান এবং 2015 সালে তাহমিদ আর 2018 সালে দীপু, এরপর 2025 সালে তৌকির ইসলাম, একে একে চারজন পাইলট মারা গেল। পরিস্থিতি যদি এরকম চলতে থাকে তাহলে ভবিষ্যতে আর কেউ পাইলট হওয়ার স্বপ্ন দেখবো না। প্রতিটা পাইলট আমাদের দেশের সম্পদ, আর এই সম্পদগুলোকে আপনারা অবহেলার মাধ্যমে ধ্বংস করে দিতেছেন। না, এগুলো দুর্ঘটনা না, এগুলো অবহেলার ফল যেটা আপনারা পাইতেছেন। আর এই দায়ভার সব যাবে বাংলাদেশ বিমান বাহিনীর ওপর। না, তারা কি বাজেট পাশ করাইতে পারে না, নাকি বাজেট পাশ করা দুর্নীতির মাধ্যমে সব গায়েব করে ফেলে? আমি একজন সাধারণ মানুষ, আমার এইসব বিষয় নিয়ে মাথা ব্যথা না করলেও চলবো, কিন্তু বাক স্বাধীনতা তো আমার আছে, আমি তো বলতে পারি, তাই না? যাই হোক, বাংলাদেশের অনেক পরিস্থিতি নিয়ে অনেক প্রশ্ন আমার মনে এখনো আছে। তো বাংলাদেশ কত দূর পর্যন্ত আগাইবো সেটা আমি জানি না, কিন্তু এই ভিডিওটা এই পর্যন্ত থাইমা যাইবো। আর হ্যাঁ, প্লিজ পেজটা ফলো করে দিন।